আজকে এমন একটি ভর্তা বানিয়েছি যে ভর্তাটা খেয়ে বাসার সবাই বলেছে ভীষণ মজা হয়েছে, আবার যেন এই ভর্তাটা বানিয়ে দিই। আর এই ভর্তাটা বানানোর জন্য আমাদের লাগবে রসুন কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি, সাথে লাগবে এই পুঁটি শুটকিগুলো। তো অবশ্যই যদি পাটায় না বেটে এই ভর্তাটা খেতে চান, বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, খুবই মজাদার এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভীষণ মজা। তো প্রথমে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে গিয়েছে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলই দিতে হবে, অন্য কোনো তেল দিয়ে কিন্তু এই ভর্তাটার টেস্ট আপনারা পাবেন না। তো এই যে প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, কারণ রসুন যেহেতু একটু শক্ত টাইপের হয়। আর আজকে আমি এই ভর্তাটা একদমই কোনো পাটায় ছাড়া বানাবো, পাটায় বাটবো না, তাই আমি সবার আগে রসুনটা দিয়ে দিয়েছি। আর সাথে এই যে একটু যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দেওয়ার পর আমি সামান্য একটু লবণ দিয়ে এই চুলাটা একদমই লো আঁচে রেখে দিব। আর আস্তে আস্তে নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন আর মরিচগুলো ভাজা ভাজা করে নিব, সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর আমার মতো যারা আলসে লোক আছেন, একদমই পাটায় বেটে ভর্তা খেতে পছন্দ করেন কিন্তু পাটায় বেটে খাওয়া পসিবল হয় না বা পারেন না যারা পাটায় বেটে ভর্তা বানিয়ে খেতে, তারা কিন্তু অবশ্যই এইভাবে ভর্তা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার হয়। আর এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা, অবশ্যই কিন্তু একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই যে আস্তে আস্তে কিন্তু আমি ভালো করে বেজে নিচ্ছিলাম। একদমই যখন পেঁয়াজ মরিচের রসুনের কাঁচা ভাবটা চলে যাবে, একটা গ্রান থাকে কাঁচা, ওই গ্রানটা যখনই চলে যাবে তখন কিন্তু এই আমি আগে থেকে ভালো করে পুঁটি শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম। আর সাথে কিন্তু লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এই যে এখন হচ্ছে আমি মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে দিয়েছিলাম। আর এটা আমি 5 মিনিটের মতো এক পাশ জাল করব, আর কোনো ধরনের নাড়াটাড়া কিচ্ছু দিব না। 5 মিনিট পর হচ্ছে আমি এটা আবার উল্টো পাশ করে দিব। এই যে আমার 5 মিনিট কিন্তু হয়ে গিয়েছে, আর উল্টো পাশ করে আমি রেখে দিয়েছিলাম আরও 5 মিনিটের মতো। তারপর হচ্ছে এই যে যখন শুটকিগুলো একদম গলে গলে গিয়েছে, আর আমি হচ্ছে চামিচ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ানোর পর আমি পুরো যে পেঁয়াজ কুচিটা ছিল ভাজা ভাজা হয়েছিল, ওই ভাজা ভাজার মধ্যে কিন্তু একদম সবগুলো মিশিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করব। আর হচ্ছে আমি লবণটা দেখে নিব। লবণটা যদি পারফেক্ট হয় তাহলেই কিন্তু ভর্তাটা খেতে খুব মজা হবে। আর যাদের যতটুকু প্রয়োজন জাল অতটুকু পরিমাণে কিন্তু দিতে পারেন। আর এই ভর্তাটাই কিন্তু জাল হলেই বেশি মজা হয়। তো এই যে আমি আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিব। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমার কিন্তু রান্না প্রায় ডান শেষ। আর এই যে দেখুন এই ভর্তাটার ফাইনাল লুক। আমি কিন্তু কোনো পাটায় বাটিনি, কিচ্ছু করিনি। রসুনও কিন্তু একদম কুক হয়ে গিয়েছে, ফুল সিদ্ধ হয়ে গিয়েছে। আর ভর্তাটার কালারটা দেখুন।
তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।